তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে পণ্ডিত শশধরাদি ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, 1884, 30শে জুন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে তাঁর সেই পূর্ব পরিচিত ঘরে মেঝেতে বসিয়া আছেন। কাছে পণ্ডিত শশধর, মেঝেতে মাদুর পাতা, তাহার উপর ঠাকুর, পণ্ডিত শশধর এবং কয়েকটি ভক্ত বসিয়াছেন। কতকগুলি ভক্ত মাটির উপরেই বসিয়া আছেন। সুরেন্দ্র, বাবুরাম, মাস্টার, হরিশ, লাটু, হাজরা, মণিমল্লিক প্রভৃতি ভক্তেরা উপস্থিত আছেন। ঠাকুর পণ্ডিত পদ্মলোচনের কথা কহিতেছেন। পদ্মলোচন বর্ধমানের রাজার সভাপণ্ডিত ছিলেন। বেলা অপরাহ্ন, প্রায় 4টা। আজ সোমবার, 30শে জুন 1884 খ্রিস্টাব্দ, 17ই আষাঢ়, শুক্লা অষ্টমী। 6 দিন হইল শ্রী শ্রী রথযাত্রার দিবসে পণ্ডিত শশধরের সহিত ঠাকুরের কলিকাতায় দেখা ও আলাপ হইয়াছিল। আজ আবার পণ্ডিত আসিয়াছেন, সঙ্গে শ্রীযুক্ত ভূধর চট্টোপাধ্যায় ও তাঁর জ্যেষ্ঠ সহোদর। কলিকাতায় তাহাদের বাড়িতে পণ্ডিত শশধর আছেন। পণ্ডিত জ্ঞানমার্গের পন্থী। ঠাকুর তাহাকে বুঝাইতেছেন, যাহারই নিত্য তাহারই লীলা। যিনি অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই লীলার জন্য নানা রূপ ধরিয়াছেন। ঈশ্বরের কথা বলিতে বলিতে ঠাকুর বেহুঁশ হইতেছেন, ভাবে মাতোয়ারা হইয়া কথা কহিতেছেন। পণ্ডিতকে বলিতেছেন, বাপু, ব্রহ্ম অটল অচল সুমেরুবৎ, কিন্তু অচল যার আছে তার চলও আছে। ঠাকুর প্রেমানন্দে মত্ত হইয়াছেন, সেই গন্ধর্ব বিনিন্দিত কণ্ঠে গান গাহিতেছেন, গানের পর গান গাহিতেছেন। কে জানে কালী কেমন, ষড়দর্শনে না পাই দর্শন। মা কি এমনি মায়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খাইয়ে। সৃষ্টি স্থিতি প্রলয় যার কটাক্ষে হেরিয়ে, সে যে অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুরিয়ে। যে চরণে শরণ লয়ে দেবতা বাঁচেন দায়ে, দেবের দেব মহাদেব যার চরণে লুটায়। মা কি শুধুই শিবের সতী, যারে কালের কাল করে প্রণতি?
ন্যাংটা বেশে শত্রু নাশে মহাকাল হৃদয়ে স্থিতি। বলো দেখি মন সেবা কেমন, নাথের বুকে মারে লাথি। প্রসাদ বলে মায়ের লীলা, সকলই যেন ডাকাতি। সাবধানে মন কর যতন, হবে তোমার শুদ্ধ মতি। আমি সুরা পান করি না, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। গুরুদত্ত বীজ লয়ে প্রবৃত্তি তাই মশলা দিয়ে, জ্ঞান শুঁড়িতে চোয়াই ভাঁটি, পান করে মোর মন মাতালে। মূল মন্ত্র যন্ত্র ভরা, শোধন করি বলে তারা। প্রসাদ বলে এমন সুরা, খেলে চতুর্বর্গ মিলে। শ্যামাধন কি সবাই পায়? অবোধ মন বোঝে না এ কি দায়। শিবেরই অসাধ্য সাধন, মন মজানো রাঙা পায়। ঠাকুরের ভাবাবস্থা একটু কম পড়িয়াছে, তাহার গান থামিল, একটু চুপ করিয়া আছেন। ছোট খাটটিতে গিয়া বসিয়াছেন। পণ্ডিত গান শুনিয়া মোহিত হইয়াছেন। তিনি অতি বিনীতভাবে ঠাকুরকে বলিতেছেন, আবার গান হবে কি? ঠাকুর একটু পরেই আবার গান গাহিতেছেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়িতেছিল, কলুষের কু বাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি। যে দেশে রজনী নাই, সেই দেশের এক লোক পেয়েছি। আমি কিবা দিবা কিবা সন্ধ্যা, সন্ধ্যারে বন্ধা করেছি। অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি? কালী নাম মহামন্ত্র আত্মশিরশিখায় বেঁধেছি। দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি। দুর্গা নাম কিনে এনেছি। এই কথা শুনিয়া পণ্ডিত অশ্রুবারি বিসর্জন করিতেছেন। ঠাকুর আবার গাহিতেছেন, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো, তাই বসে আছি। দেহের মধ্যে ছজন কুজন, তাদের ঘরে দূর করেছি। রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে, যা চাবি তাই বসে পাবি, ওরে খোঁজো নিজ অন্তঃপুরে। ঠাকুর গান গাহিয়া বলিতেছেন, মুক্তি অপেক্ষা ভক্তি বড়।
আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই গো। আমার ভক্তি যে বা পায় সে যে সেবা পায়, তারে কে বা পায় সে যে ত্রিলোক জয়ী। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী ভিন্ন অন্যে নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে, পিতা জ্ঞানে নন্দের বাধা মাথায় বই। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।